দাসপুরের চক সুলতান সমবায় সমিতির নির্বাচনে একচল্লিশটি আসনে জয়ী হলেন বাম গণতান্ত্রিক প্রগতিশীল সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীরা। রবিবার সাত সকালে ভোট পর্ব শুরু দুই ঘন্টা আগে মানুষ জোটবদ্ধ হয়ে লাইনে দাঁড়িয়ে পড়লেন। এ ভোট হওয়ার কথা ছিল গত পনেরোই জুন। তৃণমূল একচল্লিশটি আসনে সাতটিতে মনোনয়ন জমা করতে পারেনি। তারপর ভোট বন্ধ করার নোটিশ সাঁটিয়ে দেয় সমবায় দপ্তর। আর সেই খবর ছড়িয়ে পড়লে স্থানীয় মানুষ বিক্ষোভ দেখায়। সতেরোই জুলাই হাইকোর্টে পুলিশ প্রশাসনকে উপস্থিত থেকে হলফনামা দিয়ে শান্তিপূর্ণ নির্বাচন করার প্রতিশ্রুতি দিতে হয়। রবিবার সেই নির্বাচন। দাসপুর দু নম্বর ব্লকের চক সুলতান মেহনতি সমবায় সমিতির নির্বাচনে একচল্লিশটি আসনে নির্বাচিত হয় সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীরা। এখানে যে চৌত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা হয়, তাতে তৃণমূল প্রার্থীদের প্রাপ্ত ভোট সতেরো থেকে আঠাশের মধ্যে। প্রগতিশীল প্রার্থীদের জয়ের ব্যবধানে দুশো উনিশ থেকে দুশো অষ্টআশিটি ভোটের। এই জয় ঘোষণার পর সাধারণ মানুষের বক্তব্য, স্বাভাবিক ভোট হলে বামেরাই জয়ী হবে প্রত্যাশা ছিল। হাইকোর্টের নির্দেশ মতো কড়া পুলিশের নজরদারি, পনেরোটি সিসি ক্যামেরায় সশস্ত্র পুলিশ বাহিনীতে শেষ হয় ভোট। এই বিপুল জয়ে এলাকার সংগ্রামী জনগণকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন সিপিআইএম এর সোনাখালী এরিয়া কমিটির সম্পাদক অমল ঘোড়াই এবং জেলা কমিটির সদস্য রণজিৎ পাল সহ সমর মুখার্জি।
বড় জয়, জয় তো বটে, সমবায়ীদের জয়। চকসুলতান সমবায় সমিতির নির্বাচনে আজকের বামপন্থীদের জয়, প্রগতিশীল প্রার্থীদের জয় মানে গণতন্ত্রের জয়। গত সতেরোই জুন গৌরা সোনাময়ী সমবায় সমিতিতে যে গণতন্ত্রকে হত্যা করেছিল, সেই গণতন্ত্রের পুনর্জীবন ঘটেছে এখানে। আমরা আগামী দিন মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি। মহামান্য আদালতের রায়ের উপর নির্ভর করে গৌরা সোনাময়ী সমবায় সমিতিরও এই একইভাবে ভোট গ্রহণের মধ্য দিয়ে প্রগতিশীলদের জয় হবে। সেদিন হবে সম্পূর্ণভাবে দাসপুর দু নম্বর ব্লকের গণতন্ত্রের জয়। এই জয় জনগণের জয়, এই জয় গণতন্ত্রের জয়।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা।
সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.